বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কি একটি trap? Bill Gates, cofounder of Microsoft, Mark Zuckerberg, cofounder of Facebook, Richard Branson, cofounder of Virgin Group. আপনি জানেন কি এদের মধ্যে সবচেয়ে কমন বিষয়গুলো কি? বর্তমান দুনিয়াতে এরা ডমিনেট করছে। কিন্তু এখানে একটি বিষয় হলো, আরও একটা জিনিস এদের মধ্যে কমন, সেটা হলো তারা এমন একটা ট্র্যাপ থেকে নিজেদেরকে বাঁচাতে সফল হয়েছে, যেখানে আজকে বাংলাদেশে গর্বের সাথে সেই ট্র্যাপে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষে নিজেকে ঢেলে দিচ্ছে। আর অন্যদিকে আপনি বাংলাদেশের কোনো নামিদামি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, অ্যাসাইনমেন্ট তৈরি করছেন, অ্যাটেন্ডেন্স মেনটেন করছেন, না চাইতেও বইটাকে মাথায় মেমোরাইজ করছেন, রুলস ফলো করছেন এই আশায় যে আপনি ইউনিভার্সিটির পড়াশোনা শেষে গ্রাজুয়েশন ডিগ্রি নিয়ে বের হবেন, আপনি ভালো একটি চাকরি পাবেন, একটি বাড়ি তৈরি করবেন পরিবারের জন্য। বাড়ি হলে একটি গাড়ি তো দরকার হবেই, বিয়ে শাদী করবেন, বাচ্চা কাচ্চা হবে এবং সেই বাচ্চাদেরকে ভালো স্কুলে ভর্তি করবেন আর অনেক অনেক পয়সা ইনকাম করবেন। কিন্তু আসল বাস্তবতা আপনি জানেন কি? কষ্ট করে টাকা পয়সা খরচ করে ডিগ্রি নিলেন, পরে আপনি জানতে পারলেন আপনি কোনো জব পাচ্ছেন না। কত জায়গায় ইন্টারভিউ দিলেন কিন্তু কোনো রেসপন্স আসলো না, কোনো না কোনো কারণে আপনাকে রিজেক্ট করে দেওয়া হয়। পরিবারের দায়িত্ব আপনার উপর, নিজেকে একটা ভালো জায়গায় দাঁড় করাতেই হবে। এসব ভেবে আপনি যখন হতাশ, তখন নিজেকে আটকে রাখলেন নিজের ঘরের মধ্যে, টেনশনে, ডিপ্রেশনে পরিবারের মানুষদের সাথে কথা বলা কমিয়ে দিলেন। ধীরে ধীরে আপনার self esteem, self confidence low হতে থাকলো। আপনি মনে মনে তখন আশা করতে থাকেন যে কোনোভাবে কোনো রকম একটা জব যেন আপনার হয়ে যায়, সেটা যেমনই হোক না কেন বা বেতন যেমনই হোক না কেন, কম হলেও আপনার হাতে তেমন কিছুই করার থাকে না। বাধ্য হয় তখন সেই চাকরিটি আপনার করতেই হয়। এটা এমন বেতন নয় যে সেখান থেকে সাংসারিক খরচ মেটানোর পরে কিছু টাকা জমিয়ে রেখে তা দিয়ে আপনি একটি বাড়ি কিনতে পারবেন। তো আপনি একটি হোম লোন নিয়ে নিলেন, যেহেতু আপনার বাড়ি হয়েছে এখন একটি গাড়ির দরকার, আপনি একটি কার লোন নিয়ে নিলেন। আপনি জানেন না ঠিকই, কিন্তু চারিদিক থেকে আপনি আপনাকে নিজেকে বন্দি করে ফেলেছেন। তখন সারাক্ষণ আপনার ভিতরে একটি ভয় কাজ করে যে আমাকে যেন চাকরিটি হারাতে না হয়, তাহলে আমি আমার সংসার, বাড়ির লোন, গাড়ির লোন, বাচ্চাদের স্কুল খরচ কিভাবে চালাবো। আস্তে আস্তে আপনার স্বপ্নকে আপনি বিসর্জন দিতে থাকেন।
সকাল নয়টায় উঠে ঢাকার রাস্তার জ্যামজট ভেঙে অফিসে যান, আবার সন্ধ্যায় বাসায় ফিরেন, তা আপনার ভালো লাগুক আর নাই লাগুক। এভাবে করতে করতে আপনি একটা সময় বুড়ো হয়ে যান। বিভিন্ন রোগে রোগাক্রান্ত হয়ে হসপিটালের বেডে শুয়ে আপনি আপনার জীবনের হিসাব মিলানোর চেষ্টা করছেন আর ভাবছেন হয়তোবা আপনি আনলাকি ছিলেন। কিন্তু একটু দাঁড়ান, আপনি এখানে ভুল ভাবছেন। আসল সত্যটা অন্য কিছু। ছোটবেলা থেকে এখন পর্যন্ত আপনি যেই education সিস্টেম বাংলাদেশে প্রচলিত রয়েছে সেটাকে ফলো করে আসছেন। তো এই শিক্ষা ব্যবস্থা কিভাবে চালু হয়েছিল এবং এর মূল উদ্দেশ্য কী ছিল? সাল আঠারোশো ছয় নেপোলিয়ন আর্মি এবং পার্সিয়ান সাম্রাজ্যের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়। আর এই যুদ্ধে পার্সিয়ান সাম্রাজ্যের আর্মি অনেক শক্তিশালী হলেও তারা এই যুদ্ধে হেরে যায়। পার্সিয়ান লিডার এরা বুঝতে পারছিলেন না যে এত শক্তিশালী সেনাবাহিনী থাকা সত্ত্বেও তারা হেরে গেলেন কিভাবে। অনেক চিন্তাভাবনার পর পার্সিয়ানরা বুঝতে পারলেন যে তাদের সেনাবাহিনী অনেক শক্ত সামর্থ্য ছিল ঠিকই, কিন্তু তাদের সৈন্যরা তাদের সুপিরিয়র লিডারের কমান্ড ফলো করে না, তারা তাদের নিজস্ব চিন্তাভাবনা ব্যবহার করছিল। আর অন্যদিকে নেপোলিয়নের আর্মি শুধুমাত্র নেপোলিয়নের অর্ডারই ফলো করছিল। আর এর ফল হিসেবে পার্সিয়ান সাম্রাজ্যের অর্ধেক টেরিটরি নেপোলিয়নের হাতে তুলে দিতে বাধ্য হয়। তখন পার্সিয়ান লিডারেরা ভাবতে থাকেন যেন পরবর্তীতে তাদের সাথে এমনটা আর যেন না হয়। প্রশ্ন হলো তারা এটি করবে কিভাবে? পরবর্তীতে তারা অনেক চিন্তাভাবনার পরে তারা একটি সিস্টেম বিল্ড করার জন্য সামনে এগোতে থাকে, এমন এক সিস্টেম যেখানে তাদের সৈনিকরা শুধুমাত্র তাদের কমান্ডই ফলো করবে। আর এটা করানোর জন্য সবচেয়ে ভালো উপায় হলো ওই ব্রেনকে কন্ট্রোল করা, যেই ব্রেন নিজ থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, কোনটা সঠিক কোনটা সঠিক নয় এ দুটোর মধ্যে পার্থক্য করতে পারে না। আর তাদেরকে যেটাই বোঝানো হবে তারা সেটাই মেনে নেবে এবং সত্য মনে করবে। এইভাবে আট বছরের একটা education সিস্টেম বিল্ড হয়, পার্সিয়ান education সিস্টেম। পাঁচ বা ছয় বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত education কম্পালসারি করে দেওয়া হয়। আগামী প্রজন্মকে এমন এক মানুষে রূপান্তরিত করা যেখানে শুধু সে অবিডিয়েন্ট এবং সুপিরিয়রদের প্রত্যেকটা অর্ডার ফলো করবে without asking a single question. এভাবে এমন একটা education সিস্টেমের উদ্ভাবন হয় যা পরবর্তীতে পুরো দুনিয়া বদলাতে চলেছে। পরবর্তীতে বিভিন্ন দেশ এই পার্সিয়ান education সিস্টেমকে ফলো করতে থাকে। এই education সিস্টেমের লক্ষ্য একটাই, এমন এক ধরনের জেনারেশন তৈরি করা যেখানে তাদের ক্রিয়েটিভিটিকে হত্যা করে তাদের মাথায় একটা জিনিসই ঢুকিয়ে দেয়া, একটা অপশনই হাতে রাখা, work as a labour in a factory. ঠিক এভাবেই ব্রিটিশরা খুব অল্প সংখ্যায় হলেও অতীতে আমাদের এই কন্টিনেন্ট পুরাটা শাসন করেছে এই ফর্মুলা ব্যবহার করে, যা এখনও রয়ে গেছে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায়। কিন্তু মজার ব্যাপার হলো ধীরে ধীরে আমাদের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আসছে এবং এটা খুবই দরকার। চলুন একটু ধারণা নেওয়া যাক কী কী ধরনের পরিবর্তন আসছে।
বলা হচ্ছে আগের মতো নাকি পরীক্ষা থাকবে না। একাদশ শ্রেণীর আগে থাকবে না কোনো সায়েন্স, আর্টস, কমার্সের বিভাগ। চলতি বছর মাধ্যমিক পর্যায়ে নবম শ্রেণী পর্যন্ত চলছে নতুন কারিকুলাম। গত বছর থেকেই অভিভাবক সহ নানা মহলের বিভিন্ন প্রতিক্রিয়ার কারণে শিক্ষা মন্ত্রণালয় মূল্যায়ন পদ্ধতিকে ঢেলে সাজানোর প্রক্রিয়া শুরু করে। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি বিষয়ে পাঁচ ঘন্টার মূল্যায়ন হবে। মূল্যায়নের পঁয়ষট্টি শতাংশ হবে লিখিত, আর শিক্ষণকালীন মূল্যায়ন হবে পঁয়ত্রিশ শতাংশ। নতুন কারিকুলামের ষাটটি স্তরে ভাগ করা হয়েছে। এক, প্রারম্ভিক, দুই, বিকাশমান, তিন, অনুসন্ধানী, চার, সক্রিয়, পাঁচ, অগ্রগামী, ছয়, অর্জনমুখী, সাত, অনন্য। এখানে প্রারম্ভিক হল সর্বনিম্ন স্তর এবং অনন্য হল সর্বোচ্চ স্তর। এছাড়া একটি শ্রেণীতে দুটি বিষয়ে কাঙ্ক্ষিত দক্ষতা প্রদর্শনে ব্যর্থ হলে শর্ত সাপেক্ষে পরবর্তী স্টেজে উন্নীত করা যাবে। আন্তর্জাতিক পরিমণ্ডলের সাথে সামঞ্জস্য রেখেই নতুন এই কারিকুলাম সাজানো হয়েছে। আমাদের দেশে সৃষ্টিশীল সৃজনশীল জেনারেশন তৈরি হবে, কিন্তু বড় একটি প্রশ্ন রয়ে যায়, সেটি হলো আমাদের দেশে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এই শিক্ষা ব্যবস্থা কতটুকু কার্যকর হবে?